আমরা কিন্তু গতবার দেখছি অনেক প্রডিউসারকে কাঁদতে, কেঁদে কেঁদে বলছিল কিন্তু আমার সিনেমাটা দর্শক দেখেন আসেন, হ্যাঁ আমরা দেখছি কিন্তু এটা। এইবারও যেন ওই প্রডিউসারের প্রতি আমার ভালোবাসা রইল যে আপনাদের যেন এই জিনিসটা না হয়। তখন মানুষ খুব লজ্জা পায়, ইন্ডাস্ট্রির মানুষ খুব লজ্জা পায় এবং আপনার খুব খারাপ লাগে। এবং আপনারাও বিবেককে প্রশ্ন করে দেখবেন আসলে আপনারা এত কম্পিটিশন করে আপনাদের আসা উচিত কিনা। কারণ আপনাদের ছবি আপনারা ভালো বলতে পারবেন, আপনারা নির্মাণ করছেন। যদি আপনারা মনে করেন যে না আমাদের 100% আমাদের ছবি অন্যরকম, আসেন, গল্পে যারটা টিকবে তারটাই রেজাল্ট হবে।
এবং ভাই এসেছে এবং
এখন লাস্ট ফিনিশিংয়ে কয়টা টিকিট হলো বড় ব্যাপার, ঠিক আছে? আমার তো মানে আমার ডেড বডি ট্রেলার দেখে অনেকেই চুপ হয়ে যাবে, এটা আমার বিশ্বাস।
সিনেমা খুব আলোচনায় আছে।
আমি একটা কথা বলি এই ব্যাপার নিয়ে, আমি অন্য কোনো কথা বলবো না, because আমার ডেড বডি নিয়ে আমি কথা বলতেছি। এটা পরে এক সময় যখন আসবে তখন আমি কথা বলবো। ডেড বডি নিয়ে প্রত্যাশা আমার অনেক অনেক, কারণ আমি তো বলছি যে এই ছবি যদি বাংলাদেশে আগে এমন হয়ে থাকে, আমি এই টাইপের ছবি বাংলাদেশে আগে হয়ে থাকে এবং ছবি যদি কারো কাছে খারাপ লাগে, আমি এখনও বলি আমি জীবন আর সিনেমা বানাবো না। আচ্ছা, সবাই তো আমাদের আপন না, আপন সব সাংবাদিক আমার যেখানে ভাই বেড়াদার আছে সবাই আমাকে ভালোবাসে, আবার দুই একজন আমাকে নাও ভালোবাসতে পারে, আবার এই দুই একজন অন্য কাউকেও ভালোবাসতে পারে। তো ওই ক্ষেত্রে তাদের একটু করে সমস্যা হচ্ছে, এটা তো দিন শেষে আমাদের নিতেই হয় না, তাই না?
তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে? একটা অগ্রিম কি বলার আছে?
হ্যাঁ, আমি সবাইকে একটা কথা বলবো, আমরা নেগেটিভে না যাই, সবসময় পজিটিভে থাকি, আমরা ভালোর দিকে থাকি সবসময়। এখন আমি এইটা চমৎকার একটা সুন্দর কথা বলছো যে হলের থেকে সিনেমা বেশি, আসলে সত্য কথা এটা। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি আমি তো আজকে প্রায় 12-13 বছর যাবৎ সবাই জানে যে আমি ঈদের ছবি রিলিজ করি, তাই না? এটা আমি করি এবং আমার তো এটা আগে ডিক্লেয়ার দাও, যেদিন ছবি মেহনত করছি সেদিনই বলছি আমি ঈদে আসবো। এখন কেউ যদি 4-5 বছর আগে ছবি বানায় রাখছে, তারা যদি বলে আমি ঈদে আসবো, এমনও ছবি আছে 7-8 বছর হয়ে গেছে, এই ছবি বলতেছে আমি ঈদে আসবো। ভাই এতদিন আপনার রিলিজ করেন নাই কেন? 8 বছর ছবি বানায় ফালায় রেখে দিচ্ছেন, এই ছবি রিলিজ করেন না কেন? তো এখন হ্যাঁ করোনার সময় সিনেমা বানায় রাখছে, তো এখন ছবি রিলিজ করেন, আগে করেন নাই কেন?
অনেকে তো করোনার সময়ও বানায় রাখছে।
আগে তারা চিন্তা করছে তাদের, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমার মনে হয় সিনেমা 8 বছর ফালায় রাখা রিলিজ করা ঠিক না।